হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি টিপস শেয়ার করব, সেটা হচ্ছে সকালে উঠে নাস্তা বানাতে ভালো লাগছে না, দেখলাম রাইস কুকারে অনেকগুলি ভাত রয়ে গিয়েছে, গতকালকের ভাত। তো ভাতগুলি অনেক জর্জরা এবং অনেক ভালো, নষ্ট হয় না। এখন এগুলিকে ফ্রিজেও রাখবো না, ফেলেও দিব না, কারণ আমরা সকলেই জানি চালের যে কত দাম। এখানে প্রায় হাফ কেজি চালের ভাত হবে। তো এগুলো যদি আমি ফেলে দিই তাহলে আমার লস হবে, ক্ষতি হবে, গুনাহ হবে। তো হিসাবও দিতে হবে। একটি ভাত বা চাল তৈরি করার কারো ক্ষমতা নেই। তবে আমরা তারপরে অনেক সময় কিন্তু ভাত নষ্ট হয়ে গেলে ফেলে দিই, কারণ হচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি কিছুই নেই, তো বিড়ালেও খেতে চায় না। তখন কি করতে হয়, আমরা খেলে তো ক্ষতি হবে, তাই ফেলেই দিতে হয়। তো এগুলি ভাত ভালো আছে, অনেক জর্জরা, তাই ভাবছি সকালে নাস্তা হিসাবে এগুলি খেয়ে নিব। তো কিভাবে খাবো তাই আপনাদের সাথে শেয়ার করছি, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। রান্না করে চলে যাই। রান্না করে চলে আসলাম। এখন হচ্ছে একটি ফ্রাই প্যান বসিয়ে দিব চুলার উপরে। বিসমিল্লাহ। ফ্রাই প্যানটা গরম হলে এটার মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে দিব। এখন দিয়ে দিলাম তেল। তেল এত বেশি দিব না, কারণ গ্যাস্ট্রিকের সমস্যা হবে তেল খেলে। এক তো হচ্ছে ভাত বাসি, তারপরে ভাজা পোড়া, তেলের পরিমাণটা কম দিয়ে দিয়েছি। একটু দিয়ে দিলাম, ভেজে নিব ভাবে। তো মচমচে করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটাকে আমি এক সাইডে রেখে দিব। এভাবে কিন্তু আমরা অনেকেই খাই, শুধু যে আমি প্রথম তা না, আমরা অনেকে অলরেডি খেয়ে ফেলি। অনেক অঞ্চলে এটা জনপ্রিয় একটি খাবার। একটি ডিম দিয়ে দিলাম। ও মাই গড, ডিমটাকে ঝুরি ভাজি করে নিচ্ছি। আর এখানে লবণ দিয়ে দিব, চাইলে মরিচের গুঁড়াও দিয়ে দেওয়া যেতে পারে। তো কাঁচা মরিচ আমি হচ্ছে দিব। তো ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেই কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলিকে মচমচে করে ভাজার কারণে খাওয়ার সময় অনেক মজার একটি ঘ্রাণ বের হবে এবং খাবার টেস্টটা দ্বিগুণ আসবে। যদি খান পেঁয়াজটাকে মচমচে, মানে পেঁয়াজ বেরেস্তা করে ফেলবেন, তাহলে খেতে ভালো লাগে।
তো ডিমটাকে ভালোভাবে ভেজে নিলাম। এখন হচ্ছে কাঙ্ক্ষিত ভাতগুলি দিয়ে দিব, সবগুলি দিব না। চুলার জাল একদম কমিয়ে দিয়েছি। আমরা তিনজন যেতে পারি একটা ডিম দিয়ে, এইভাবে একটা সাশ্রয়, আলাদা আলাদা হয়তো তিনজনের ডিম লাগতো, তো এইভাবে হচ্ছে একটা ডিম দিয়ে তিনজন খাওয়া যায়। আর নাস্তা তো এত ভরপুর করে হালকা হালকা করে খেয়ে নিব। আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হলুদ দিতে পারেন, হলুদ দিলে ভালো লাগে। লবণের একটু বেশি দিবেন, কারণ যেহেতু যতটুকু দিয়েছি তিনজনে খাই পাই খেয়ে নিব না। চুলা জালটা এখন বাড়িয়ে দিয়ে তারপর ভাতগুলিকে গরম করে নেব। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা এইভাবে না খাওয়াই ভালো, এতে গলা জ্বলাপোড়া ভাব হতে পারে, পেটের সমস্যা হতে পারে। যারা হচ্ছে সুস্থ আছেন, গ্যাস্ট্রিকের সমস্যা নেই, তারা কিন্তু এভাবে খেতে পারবেন, কোনো ধরনের সমস্যাই হবে না। আর ভাজার সময় অবশ্যই অল্প তেলে ভেজে নেবেন ভাতগুলো, বুঝছেন? বেশি তেল দিয়ে চুপা চুপা করবেন, আপনি সুস্থ থাকবেন, গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যাবে। তো চুলাটা অফ করে দিলাম, একদম কমপ্লিট। এভাবে কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকালে জটপট মজার একটা নাস্তা হয়ে গেল, সেই সঙ্গে আমার ভাতগুলোও যায় গেল নষ্ট না। বিসমিল্লাহ। অনেক ওকে, সবাই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।